আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আবেদন করতে যাচ্ছেন, আপনারা যখন আবেদন ফর্মটা পূরণ করতে যাচ্ছেন তখন আপনারা লেখা দেখতেছেন দুই নম্বরে আছে বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, আর একটা আছে যে সাত নম্বরে বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখে প্রার্থীর বয়স, অর্থাৎ এখানে যে কথাটা বলা আছে অর্থাৎ কত তারিখ মূলত আপনাদের বয়সটা গণনা করা হবে এবং বিজ্ঞপ্তি নাম্বারটা কি এবং তারিখ এটা কত হবে, এই বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই ক্লিয়ার করে দেওয়া হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে বলি বিজ্ঞপ্তি নাম্বার। বিজ্ঞপ্তি নাম্বারটা মূলত কি? বিজ্ঞপ্তি প্রকাশের সময় মূলত একটা নাম্বার থাকে, এটাকে মূলত বলা হয় বিজ্ঞপ্তি নাম্বার। এটা মূলত আপনারা সার্কুলারে পাবেন। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনে যে লেখাটা দেখতেছেন এটা হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার আইএসপিআর সেনা পাঁচশো বত্রিশ, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার। অর্থাৎ দুই নম্বরে যে দেখতেছেন বিজ্ঞপ্তি নাম্বার, এখানে আপনারা এই লেখাটা সুন্দর মতো বসিয়ে দেবেন। এরপর হচ্ছে তারিখ, অর্থাৎ এটা হচ্ছে বিজ্ঞপ্তিটি অর্থাৎ সার্কুলারটি কত তারিখে প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। সেক্ষেত্রে আপনার প্রথমে লেখা দেখতেছেন দিন, দিনের ওই জায়গায় লিখবেন শূন্য এক, এরপর হচ্ছে মাস, মাসের জায়গায় লিখবেন শূন্য নয়, এরপর হচ্ছে বছর দুই শূন্য দুই পাঁচ। এভাবে মূলত এক একটা ঘরে এক একটা সংখ্যা লিখে দেবেন। অর্থাৎ বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তি তারিখটা আপনাদের আমি ক্লিয়ার করে দিলাম। এটা কিন্তু সার্কুলার লেখা আছে, হয়তো আপনারা অনেকে খেয়াল করেন না। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে সাত নম্বরে লেখা আছে বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখে প্রার্থীর বয়স, অর্থাৎ আপনাদের মূলত বয়সটা তারা কত তারিখে গণনা করবে, বয়সটা গণনা করবে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। এটা মূলত সার্কুলার লেখা আছে, আপনারা সার্কুলারটা পড়লে দেখতে পারবেন যে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স কত হয় সেটা হিসেব করে এখানে বসাবেন। প্রথমে আছে বছর, মাস এবং দিন, এটা সুন্দর মতো বসিয়ে দেবেন। তো আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। এরপর যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।